পিছনে যারা এই স্লোগানের সময় বসেছিল, তোমরা একটু দাঁড়াও তো ভাইয়া। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও। এখন স্লোগানের সময় যারা বসেছিল সবাই দাঁড়াবা, যারা বসেছিল সবাই দাঁড়াও, কারা কারা বসেছিল। এখন যে স্লোগান হলো, স্লোগানের সময় পিছনে যারা দাঁড়িয়েছিল, বসেছিল, একটু দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও। স্লোগানের সময় এই পাশে, এখন যে স্লোগান হলো না বেগম খালেদা জিয়ার নামে, তারেক রহমানের নামে, স্লোগানের সময় সামনে সবাই দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে, পিছনে যারা তোমরা বসেছিলা একটু দাঁড়াতে হবে ভাইয়া, দাঁড়াও। আমরা সবই দেখেছি, দেখেছি দেখে তো দাঁড়াতে বলতেছি। অনেক এখন দাঁড়াচ্ছ না কেন তোমরা? এখানে একটা কথা পরিষ্কারভাবে বলি, আমার তো মনে হয় না তোমরা এখানে যারা এখানে আছো, আমাদের মমতাময়ী মা বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমানের স্লোগান হলে যারা চুপ করে বসে থাকে, যারা স্লোগান মিলায় না, আমার তো মনে হয় না এরা আমার দলের কেউ। মনে হচ্ছে না যে বেগম খালেদা জিয়ার নামে স্লোগান হবে, আমাদের মমতাময়ী মায়ের নামে, আমাদের নেতা তারেক রহমানের নামে স্লোগান দিতে হবে, সেখানে অন্য কেউ চুপচাপ করে বসে থাকবে, তাহলে এরকম যদি তোমরা যদি হয়, তাহলে আমার ধরে নিতে হবে তোমরা দলে অনুপ্রবেশকারী এবং তোমরা হাইব্রিড। যে রাজনীতিতে গ্রুপিং থাকবে, রাজনীতিতে গ্রুপিং থাকবে, এই গ্রুপ বিভিন্ন গ্রুপ থাকবে, কিন্তু বেগম খালেদা জিয়ার সাথে কার গ্রুপিং, তারেক রহমানের সাথে কার গ্রুপিং? যারা বেগম খালেদা জিয়ার সাথে, যারা তারেক রহমানের সাথে স্লোগানের ক্ষেত্রে গ্রুপিং করবে, তারা এই দল করার যোগ্যতা রাখে না। এই কথাটা যারা সামনে এখন তোমরা খুব উৎসাহ পাচ্ছ, তোমাদের ক্ষেত্রে প্রযোজ্য। অপু এখন বক্তব্য রাখবে, অপুর বক্তব্যের সময় একটা অংশ স্লোগান ধরবা, আর একটা অংশ স্লোগান ধরবা না।
নেত্রী আছে? ও আন্দোলন সংগ্রামী কোন নেত্রী আছে? ও টেকনাফ থেকে তেঁতুলিয়া কোন নেত্রী আছে? বাংলাদেশে আপুসি কোন নেত্রী আছে? কোন নেত্রী? খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান বীরের দেশে, আজকে ফিরে বাংলাদেশে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যুবদল ঢাকা মহানগর উত্তরের অন্তর্গত ১ নম্বর উত্তরা পূর্ব থানা কর্মী সভার সম্মানিত সভাপতি, ১ নম্বর যুবদলের আহ্বায়ক, অত্যন্ত পরিশ্রমী নেতা, আন্দোলন সংগ্রামের পরিচিত মুখ, প্রিয় ছোট ভাই আলম শেখ রুবেল। আজকের কর্মী সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছে যুবদল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী আহ্বায়ক, ঢাকা ১৮ নং ওয়ার্ড থেকে যে জনতার কাউন্সিলর হিসেবে নির্বাচিত হয়েছে আমাদের প্রিয় বড় ভাই, রাজপথের লড়াকু সৈনিক, প্রতিটা আন্দোলন সংগ্রামে যাকে সবসময় অগ্রভাগে পাওয়া যায়, আমাদের প্রিয় নেতা শরীফুদ্দিন জুয়েল ভাই প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছে। আমাদের অত্যন্ত অত্যন্ত কাছের বড় ভাই, কেন বললাম, সেই দীর্ঘদিন একসাথে যুবদল করেছি, ভাই থানাতে ছিল, একসাথে মিছিল করা, আন্দোলন করা, ভাই যখন নেতৃত্বে এসেছে সে তখন থেকেই তার যে স্পিড ছিল, তার যে দলের প্রতি তার যে ডেডিকেশন, আমরা তাকে দেখে অনুপ্রাণিত হই। সেই প্রিয় প্রধান বক্তা যুবদল ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ ভাই আরো উপস্থিত আছেন। যুবদল ঢাকা মহানগর উত্তরের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, রাজপথের পরিচিত মুখ, আন্দোলন সংগ্রামে যাকে অগ্রভাগে পাওয়া যায়, মনিরুল ইসলাম স্বপন ভাই আরো উপস্থিত আছে। বিশেষ অতিথি হিসাবে আরো উপস্থিত আছে সরকারি তিতুমীর কলেজের সাবেক সফল সভাপতি, ছাত্র দলের সোনালী ফসল, যুবদলের যুগ্ম আহ্বায়ক, যুবদল ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক তসলিম মাসুম ভাই আমাদের মাঝে উপস্থিত আছে। সরকারি বাংলা কলেজের সাবেক ছাত্রনেতা, অত্যন্ত পরিশ্রমী নেতা, আন্দোলন সংগ্রামের পরিচিত মুখ টিটু ভাই মঞ্চে উপস্থিত আছেন। সিনিয়র নেতৃবৃন্দ মঞ্চে উপস্থিত আছেন, আরো অনেক সিনিয়র, সরি, আমাদের মঞ্চে উপস্থিত আছেন উত্তরা পূর্ব থানা বিএনপির সম্মানিত আহ্বায়ক, যাকে সুখে দুঃখে আমরা সবসময় পাশে পেয়েছি, আমাদের প্রিয় নেতা শাহ আলম কাকা। আরো উপস্থিত আছেন উত্তরা পূর্ব থানা যুবদলের সাবেক সভাপতি আমিনুল ভাই উপস্থিত আছেন, যুবদলের দাপ্তরিক দায়িত্বে থাকা ইকরাম ভাই উপস্থিত আছেন, সাবেক সদস্য জুলাস ভাই সহ সিদ্দিক ভাই সহ সাবেক নেতৃবৃন্দ।
আসলে বক্তব্যের প্রথমে বলতে চাই, প্রতিযোগিতা সংগঠনকে গতিশীল করে। একটা সংগঠনে যখন প্রতিযোগিতা থাকবে, সংগঠন তত ভালো হবে। প্রতিহিংসা সংগঠনকে ধ্বংস করে দেয়। প্রতিহিংসা সংগঠন যতই আপনি কাজ করেন না কেন, প্রতিহিংসা থাকলে সংগঠন ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে। প্রতিযোগিতা করেন, প্রতিহিংসা নয়। যুবদল ঢাকা মহানগর উত্তরের সিনিয়র নেতৃবৃন্দ, আহ্বায়ক সদস্য সচিবকে বলতে চাই, আমরা দীর্ঘদিন কমিটি নেই। আমাদের ওয়ার্ড কমিটি দুই বিশিষ্ট ছিল, থানা কমিটি দীর্ঘদিন নেই। আসলে আমরা প্রতিনিয়ত পরীক্ষা দিয়ে যাচ্ছি, পরীক্ষার রেজাল্ট আর পাচ্ছি না। ভাই, আমরা রেজাল্ট চাই, কমিটি চাই, আমরা কমিটি চাই। আপনারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে যারা ছিল, যারা নেতৃত্ব দিয়েছে, আপনাদের কাছে সকল ডকুমেন্ট আছে, আপনাদের কাছে নতুন করে পরিচিত করে দেওয়ার মতো কিছু নেই। আপনারা সব জানেন, আপনাদের নেতৃত্বে সবকিছু হয়েছে। এই বিগত দিনে 5ই আগস্টের আগ পর্যন্ত এই আপনারা সকল এই আন্দোলনে কাকে কাকে পেয়েছেন, কাকে পাননি, কার নেতৃবৃন্দ মাঠে ছিল, কারা ছিল না, সব জানেন। আপনাদের কাছে অনুরোধ জানাই ভাই, এই কর্মী সভা অনুষ্ঠানের আগে আমি আমার নেতৃবৃন্দ, আমার থানা ওয়ার্ডের নেতৃবৃন্দদের নিয়ে সবাইকে নিয়ে বসছিলাম। সবাই আমার কাছে দাবি জানিয়েছে, ভাই আপনি বক্তৃতার প্রথমেই বলবেন, ভাই আমাদের যাতে কমিটি দেয়, আমরা কতদিন কমিটি ছাড়া থাকবো। আমরা তারপর বলতে চাই, দেখেন আমরা সেই ঢাকার এক প্রান্তে, এদিক থেকে শুরু করলে আমাদের ঢাকার শুরু, এখান থেকে আমাদের নেতাকর্মী নিয়ে পল্টন ময়দানে যাওয়া, জিয়া উদ্যানে যাওয়া, বিভিন্ন সমাবেশে যাওয়া অনেক কষ্টের। আমাদের নেতাকর্মীরা কষ্ট করে কষ্ট করে সকল আন্দোলন সংগ্রামে ছিল। আমি বক্তব্য আর বেশি দিব না, আমি শুধু এতটুকু বলতে চাই, আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছেন, জনগণের পাশে থাকুন, জনগণকে পাশে রাখুন। জনগণের পাশে থাকতে হলে জনগণের ম্যান্ডেট অনুযায়ী কাজ করতে হবে। ভয় দেখিয়ে নয়, ভালোবাসা দিয়ে মন জয় করতে হবে। ভালোবাসা দিয়ে পৃথিবী জয় করা যায়, ভয় দেখিয়ে কিছু করা যায় না। জনগণকে পাশে রাখতে হলে ভালোবাসতে হবে। মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে। আমি আপনি আমরা যদি একটা খারাপ কাজ করি, আমি আপনি আমরা এই দলকে রিপ্রেজেন্ট করি, উত্তরা পূর্ব থানা দলকে আমরা রিপ্রেজেন্ট করি, আমরা যদি খারাপ কাজ করি এই দলের বদনাম হবে। আপনারা দু একজন গুটি কয়েকজনের জন্য দলের বদনাম যদি হয়, এই দল আপনারা সম্মানিত করবে না। তো আপনারা আমাদের সবার এটা মানতে হবে, এইরকম কোনো কিছু করা যাবে না যেটা করলে দলের বদনাম হয়। জনগণ আমাদের থেকে মুখ ফিরিয়ে নেয়। এখন পর্যন্ত কিন্তু আমরা ক্ষমতা আসি নাই ভাই, এখন পর্যন্ত ক্ষমতা আসি নাই। এই রোদ্রের মধ্যে দেখলাম অনেকে বসতে চান না, উঠে যান। পল্টন পার্টি অফিসে 4 ঘন্টা 5 ঘন্টা পিচ পথের মধ্যে বসেছিলাম, এখন কি ভাই মানে শরীর ইয়া হয়ে গেছে নাকি? বসতে চান না? সবাই বসতে হবে। রাজনীতিতে ফাঁকিবাজির কোনো জায়গা নাই। রাজনীতিতে আপনি ফাঁকিবাজি করবেন, আপনার কোনো জায়গা নাই। রাজনীতি পরিশ্রম করে করতে হবে, দেশ ও জনগণের জন্য করতে হবে। যাই হোক, আমি আবারও বলতে চাই ভাই, আপনারা আপনাদের সুযোগ্য নেতৃত্ব দিয়ে আমাদের থানা ওয়ার্ডের নেতৃত্ব যাচাই করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ওই নেত্রী আছে, সবার একসাথে বলতে হবে নেত্রী আছে। আকাশ বাতাস কাঁপিয়ে বলতে হবে নেত্রী আছে। ওই হাসিনা পালায় গেছে, নেত্রী আছে। ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক জিয়া সৈনিক।
এই মুহূর্তে আমাদের।